একটি বিমান, 239 জন মানুষ এবং একটি রহস্য যা আজও অমীমাংসিত। 2014 সালের 8ই March Malaysian Airlines flight MH300 হঠাৎ করেই উধাও হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই ঘটনাটি ঘটেছিল, কী তদন্ত হয়েছে এবং আজও কেন আমরা এর সঠিক উত্তর খুঁজে পাইনি। ঘটনাটির সূচনা হয়েছিল 2014 সালের 8ই মার্চ স্থানীয় সময় রাত 12টা 41 মিনিটে। Malaysian Airlines flight MH370 Kuala Lumpur আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। এর গন্তব্য ছিল বেইজিং, চীন। বিমানে ছিল 12 জন ক্রু ও 227 জন যাত্রী, মোট 239 জন। বিমানটি ছিল বোয়িং 777-200ER, অত্যাধুনিক, নিরাপদ এবং দীর্ঘপথ পাড়ি দেওয়ার উপযোগী। উড্ডয়নের 40 মিনিট পর যখন বিমানটি দক্ষিণ চীন সাগরের আকাশে, তখন রাত 12টা 19 মিনিট। কন্ট্রোল টাওয়ারের সাথে শেষ যোগাযোগ হয় গুড নাইট মালয়েশিয়ান 370। এটাই ছিল শেষ কথোপকথন। এরপর বিমানটি রাডার থেকে হঠাৎ উধাও হয়ে যায়। বিমানটি এর রুট পরিবর্তন করে অজানা এক পথে চলে যায়। কেউ জানে না সে পথের শেষ কোথায়। ঠিক সেই মুহূর্ত থেকেই শুরু হয় বিশাল অনুসন্ধান। 18টি দেশ ও শতাধিক জাহাজ ও বিমান নিয়ে অনুসন্ধান চালানো হয়। প্রথমে ধারণা করা হয়েছিল বিমানটি দক্ষিণ চীন সাগরে বিধ্বস্ত হয়েছে, কিন্তু এরপর স্যাটেলাইট ডাটা বিশ্লেষণ করে দেখা যায় বিমানটি দিক পরিবর্তন করে মালাক্কা প্রণালী হয়ে ভারত মহাসাগরের দিকে চলে গেছে। এটি ছিল এক চমকে দেয়া তথ্য। বিমানটি ইনমারসাট নামক একটি স্যাটেলাইট কোম্পানির মাধ্যমে হ্যান্ডশেক সিগন্যাল পাঠিয়েছিল। শেষ সিগন্যাল ধরা পড়ে উড্ডয়নের 7 ঘন্টা পর ভারত মহাসাগরের দক্ষিণে। এই তথ্যের উপর ভিত্তি করেই অনুসন্ধান দল অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূলের গভীর মহাসাগর এলাকায় অনুসন্ধান চালায়। এই রহস্যময় ঘটনাটি নিয়ে তৈরি হয় বহু তত্ত্ব, যার মধ্যে এক নম্বরে ছিল পাইলটের ইচ্ছাকৃত আত্মহত্যা তত্ত্ব। ক্যাপ্টেন জাহারির ফ্লাইট সিমুলেটরে এমন এক পথের অনুশীলন পাওয়া যায় যা বিমানটির নিখোঁজ হওয়ার পথের সাথে মিলে যায়। নাম্বার 2, মেকানিক্যাল ব্যর্থতা। কেউ কেউ বলে বিমানের সিস্টেম একসাথে ব্যর্থ হয়েছিল, কিন্তু সেটি সিগন্যাল বা সোর্স পাঠাতে ব্যর্থ হওয়া সন্দেহজনক। নাম্বার 3, সামরিক গোপন অপারেশন তত্ত্ব। ধারণা আছে বিমানে কোনো গোপন প্রযুক্তি বা যাত্রী ছিল, যার কারণে এটি ইচ্ছাকৃতভাবে ধ্বংস করা হয়েছে। নাম্বার 4, হাইজ্যাক বা সাইবার হ্যাকিং। কিছু তদন্তকারী বলেন বিমানটি হাইজ্যাক হয়ে অন্য কোথাও নিয়ে যাওয়া হয়েছে এবং তথ্য গোপন রাখা হয়েছে। এই বিষয়টি নিয়ে যখন নানা মহল নানা তদন্ত অনুসন্ধান চালায়, ঠিক তখনই 2015 সালে ফ্রান্সের রিইউনিয়ন আইল্যান্ডে বিমানের একটি অংশ ভেসে আসে। পরে আরও কয়েকটি খণ্ডিত অংশ ভারত মহাসাগরের উপকূলে পাওয়া যায়, তবে পুরো বিমানটি আর কখনই পাওয়া যায়নি।
দীর্ঘ 4 বছরের অনুসন্ধান শেষে 2018 সালে সরকারিভাবে অনুসন্ধান বন্ধ ঘোষণা করা হয়। কিন্তু কোনো যান্ত্রিক ত্রুটি ছিল না, কোনো সন্ত্রাসী সংগঠন দায় স্বীকার করেনি, পুরো ঘটনায় কোনো স্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। আজও MH370-কে ঘিরে রয়েছে হাজারো প্রশ্ন। একটা বোয়িং 777 বিমান এত প্রযুক্তির যুগে হঠাৎ করে উধাও হয়ে গেল, এটা কি সত্যিই সম্ভব? তুমি কি মনে করো, সত্য লুকিয়ে রাখা হয়েছে, নাকি এটি সত্যিই একটি অসম্ভব দুর্ঘটনা? তোমার মতামত জানাও কমেন্টে। ভিডিও ভালো লাগলে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।